রোববার সারাদিন সচিবালয় অবরুদ্ধ করে রাখে সাধারণ আনসার সদস্যরা। চাকরি জাতীয়করণের দাবির এই কর্মসূচিতে সচিবালয়ের ভেতরে আটকে থাকেন কয়েকজন উপদেষ্টা সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। আর তাদের বের করে আনতে শিক্ষার্থীরা জড়ো হলে তাদের উপর অতর্কিত হামলা করে সাধারণ আনসার সদস্যরা। এক পর্যায়ে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া হয়, পিটিয়ে আহত করা হয় অন্যতম সমন্বয়ক Hasnat Abdullah সহ অর্ধশত শিক্ষার্থীকে। রাতেই তাদের নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, যেখানে গুরুতর ৫ জনকে ভর্তি রাখা হয়েছে। সোমবার তাদের দেখতে হাসপাতালে যান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। এ সময় আইন উপদেষ্টা বলেন, যারা আনসারের ছদ্মবেশে এসেছিল, বিশৃঙ্খলা সৃষ্টি তাদের মূল উদ্দেশ্য ছিল। যারাই ষড়যন্ত্র করবে তাদের প্রতিহত করা হবে।
আমরা খুবই ব্যথিত এই ঘটনা দেখে। আমরা মনে করি কালকে আনসার বাহিনীর ছদ্মাবরণে যারা এসেছিল কোনো দাবি আদায়ের এজেন্ডা তাদের ছিল না। দাবি আদায়ের এজেন্ডা হয় আলাপ আলোচনার মধ্যে দিয়ে। তারা বারবার আলাপ আলোচনা করে সম্মত হয়ে ফিরে গেছে।
আমরা তো আলাপ করতে রাজি না। আমরা তো এমন তো কোনো সময় হয় নাই যে উপদেষ্টারা কিংবা কেউ কারোর সঙ্গে যোগাযোগ করতে ওনারা ব্যর্থ হয়েছেন, তা তো না। তাদের দাবিগুলো উপস্থাপন করতে ব্যর্থ হয়েছেন কিংবা আলোচনা করতে ব্যর্থ হয়েছেন, এমন তো কেউ বলতেছে না। তো সুতরাং আমরা এটা শুনতে রাজি আছি।
আমাদের অনেক সহযোগী বিদেশি সাহায্যদানকারী প্রতিষ্ঠান আছেন, অনেক দেশ আছে যারা এগিয়ে এসেছেন এবং তারা এই ছাত্রদেরকে সাহায্য দেওয়ার জন্য আমাকে বলেছেন।
আহতদের দেখতে হাসপাতালে যান গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বলেন, সাধারণ আনসারের পরিকল্পনা ছিল সচিবালয়ে তাণ্ডব চালানো। সব দাবি দাওয়া এক মাস বন্ধ রাখার আহ্বান জানান তিনি।
তারা কোনো পলিটিক্যাল সরকার না, তারা একেবারেই জনগণের চাহিদার আলোকে জনগণের চিন্তা ভাবনার বাস্তবায়নে কাজ করবে, কিন্তু তাদেরকে একটু সময় দিন। বর্তমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলা স্বাভাবিক করাটা এই সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ। কাজেই এই সরকারকে সবার সহযোগিতা করতে হবে। আমরা অনুরোধ জানাই সমস্ত স্টেক হোল্ডারদেরকে, এই দাবি দাওয়া আল্লাহর হস্তে এক মাস ক্ষান্ত রাখেন। 15 বছরে দাবি দাওয়া আদায় করতে পারেন নাই, এখন হঠাৎ করে আপনার ওই ধান কাটার মৌসুমের মতো যেটা উপদেষ্টা সাহেব বলেছেন দাবি দেওয়ার নিয়ে আপনারা হাজির হয়েছেন, এইটা কি নৈতিকভাবে সমর্থনযোগ্য?
শিক্ষার্থীদের উপর এই হামলায় রোববার রাতে অন্তত ৬০ জনকে ঢাকা মেডিকেলে চিকিৎসা দেওয়া হয়েছে। হায়দার আলী, সময় সংবাদ, ঢাকা।